এখন নির্বাচন নিয়ে এই ধরনের কথাবার্তা যখন বলা হচ্ছে, তো রাজনৈতিক দলগুলো আমি এখন পর্যন্ত মনে করি এটা চাপ সৃষ্টির জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটি বলেছেন।
হুম। আমি যাই জনাব মেজবাউল আজম সওদাগর আপনার কাছে যাওয়ার আগে আমি একটু একটা জিনিস দেখাই। আমাদের আহ, এক ঘন্টা আগে, এখন থেকে বরাবর এক ঘন্টা আগে আমাদের ফেস the পিপলের পেজে, আমাদের মেইন পেজ যেটা, সেখানে একটা পোল দেওয়া হয়েছে, একটা আহ, নির্বাচনের একটা ইয়ে দেওয়া হয়েছে, সেখানে লেখা হয়েছে, আমি দেখাচ্ছি একটু, তাহলে আপনি দেখতে পাবেন। সেখানে দেওয়া হয়েছে এই যে bnp র মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর বলেছেন বলেছেন আগামী জুলাই অগাস্টের মধ্যেই নির্বাচন দিতে হবে। এই আহ্বানের সাথে কি আপনিও একমত? এটা এক ঘন্টা আগে দেওয়া হয়েছে, বরাবর এক ঘন্টা আগে এখানে দেখা আছে। আহ সে এক ঘন্টা আগের আমি যদি একটু ইয়েটা দেখাই, আপনার আহ এখানে মোট ভোট পড়েছে, মোট ভোট পড়েছে হলো চুরানব্বই হাজার আটশো, মানে প্রায় পঁচানব্বই হাজার। এক ঘন্টায় পঁচানব্বই হাজার মানুষ ভোট দিয়েছে এবং সেখানে প্রায় সাড়ে ছয় হাজার মানুষ কমেন্ট করেছে। প্রায়, এটা হিউজ। এক ঘন্টায় এত মানুষের ভোট কোনো ইয়ে পোলে, অনলাইন পোলে পড়ে কিনা আমার, আমার জানা নাই। তবে যা দেখেছি যে না ভোট পড়েছে পঁচাশি শতাংশ, মানে আগামী জুন জুলাই আগস্টের নির্বাচন চায় না পঁচাশি শতাংশ মানুষ, আর চোদ্দ শতাংশ মানুষ এখানে হ্যাঁ দিয়েছে, মানে ভোট চায়, আর অন্যান্য মতামত এক পার্সেন্ট। এই একটা বিশাল ব্যবধান দেখতে পাচ্ছি। তার মানে সাধারণ মানুষ প্রায় এক লাখ মানুষের মধ্যে পঁচাশি ভাগ মানুষ নির্বাচন চাচ্ছে না এই মুহূর্তে। কি বলবেন?
জি, ধন্যবাদ সাগর ভাই আপনাকে এবং দর্শক যারা আছেন। <clears throat> আচ্ছা, আপনি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে দেখালেন। এর মাধ্যমে আমরা জনমতের একটা কিছুটা প্রতিফলন, কতটা সায়েন্টিফিক আপনার এই জরিপটা সেটা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে বা আবার অনেক জরিপ হবে।
হুম।
প্রাথমিকভাবে আমরা একটা জি
এই জরিপ কিন্তু এই জরিপ কিন্তু আমার না, এই জরিপ কিন্তু ফেসবুক থেকে মাধ্যমে, ফেসবুক, এখন ফেসবুক যদি এটা ইয়ে হয়ে থাকে আপনার, তাহলে এটা আমার মানে কোনো ধরনের এখানে কারচুপি করার কোনো সুযোগ আছে কিনা জানি না।
ফেস the people, না ঠিক আছে, না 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 সেটা না, সেটা বলছি না। আমি বলছি এটা সায়েন্টিফিক অনেক ব্যাখ্যা থাকে যে হ্যাঁ, যাই হোক, এই বিষয়ে আমরা প্রাথমিক একটা ধারণা পেলাম।
হুম।
এখন আমি একটু ইতিহাসে যেতে চাই। সেটা হচ্ছে যে প্রথম গণ অভ্যুত্থান যখন হলো, গণ অভ্যুত্থানের পরে আমরা দেখলাম যে প্রথম এক মাস বা দু মাস রাজনৈতিক দলগুলো কিন্তু নির্বাচনের জন্য এতটা অস্থির ছিল না। নির্বাচন দিতে হবে দিতে হবে, কতদিন থাকবে, এসব বিষয় নিয়ে ব্যাপক কোনো বিতর্ক ছিল না। এবং তখন আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে গণ অভ্যুত্থানের যে চেতনা, জুলাই বিপ্লবের যে চেতনার আলোকে গভর্নমেন্ট সঠিকভাবে পরিচালিত হবে এবং জনগণের প্রত্যাশাগুলো পূরণের দিকে খুব দ্রুত একটা অগ্রগতি থাকবে। সেই অগ্রগতির মধ্যে এমন একটা স্লোথ গতি আমরা দেখতে পারলাম, যেটা ওসমান যেটা বলল, যে গভর্নমেন্ট নিজেই ডেকে আনলো এই সমস্যাগুলোকে, রাজনৈতিক দলগুলোকে বাধ্য করলো এই সন্দেহ সৃষ্টিতে যে তারা নির্বাচন তাড়াতাড়ি দিবে কি দিবে না। যেমন ধরেন যে একটা কথা, একটা শব্দ আমি বারবার বলছি, যৌক্তিক সময়।
হুম।
আপনি বলেন যে একটা গভর্নমেন্ট যদি বারবার এই শব্দটা উচ্চারণ করে যৌক্তিক সময় আমরা একটা নির্বাচন দিব, এই কথাটা বললে একটা পলিটিক্যাল পার্টির কাজই হচ্ছে নির্বাচন চাওয়া, ইলেকশনে যাওয়া, হ্যাঁ, একটা নির্বাচনী পরিবেশ চাওয়াটা সবাই চাবে। তো যখন যৌক্তিক সময়টা বারবার বারবার যখন বলা হচ্ছে, সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে না, তখন কিন্তু সন্দেহ একটা তৈরি হয়ে গেল। যেহেতু আমাদের সামনে ওয়ান ইলেভেন একটা এক্সপেরিয়েন্স আছে, এই সন্দেহটা তৈরি হলো যে নির্বাচন তাহলে কবে হবে, যৌক্তিক সময় তাহলে কত বছর, তিন বছর নাকি দুই বছর নাকি চার বছর, এরকম একটা সন্দেহ আসলো। আচ্ছা, এটা চলতে চলতে প্রফেসর ইউনূস হিমসেলফ ডিরেক্টলি একটা জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি ঘোষণা দিলেন যে পঁচিশের শেষ দিকে বা ছাব্বিশের ঠিক প্রথম দিকে এরকম একটা সময়ের সুনির্দিষ্ট একটা সময়সীমা বলার পরেও তার পরের দিনে তার প্রেস সেক্রেটারি এসে বললেন যে উনি আবার তিন মাস না ছয় মাস আরো পিছায় দিলেন, জুন পর্যন্ত বললেন।
হুম।
এই কন্ট্রাডিক্টরি কথাগুলো বলার মধ্য দিয়ে রাজনৈতিক দলগুলো কিন্তু গুলোকে গভর্নমেন্টই কিন্তু একটা সন্দেহের মধ্যে ফেলে দিলেন। ফেলে দেওয়ার ফলে এই বিতর্কটা তৈরি হলো।
হুম।
এবং আমি বলবো যে এই যৌক্তিক সময়টা এখন যেন কেউ আর ব্যবহার না করে, এখন যেন সবাই সুনির্দিষ্টভাবে কথা বলে। এবং গভর্নমেন্টের আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে চাই যে প্রফেসর ইউনূস যেটি বলেছেন এটার মধ্যে আমি অনেক এটা নিয়ে চিন্তা ভাবনা করেছি, তাদের এই বক্তব্যের মধ্যে কোনো অসততা, কোনো ধরনের ধূর্ততার কোনো প্রাথমিকভাবে কোনো আমার দৃষ্টিতে আমি পাইনি যে এটার মধ্যে কোনো চালাকি আছে বা কোনো ধূর্ততা আছে। কিন্তু এই যে সময়টা যে দেয়া হলো, এখন আস্তে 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 পলিটিক্যাল পার্টিগুলোকে এটাকে বলতেছে, আবার আজকে মহাসচিবের বক্তব্যের কথা আপনি যেটা বললেন, এটি আমার মনে হয় জনগণের মধ্যে একটা এক ধরনের হতাশা সৃষ্টি করবে। কেন? কারণ আমরা দেখছি, আমরা প্রথম দিকে যখন বললাম যে বিপ্লবী সরকার হলো না, তখন অনেকে হাসাহাসি করেছিল। আজকে গভর্নমেন্ট যে স্লোত গতিতে আগাচ্ছে, এর কারণটা হচ্ছে অনেক ফ্যাসিবাদের দোসরকে এখানে উপদেষ্টা পরিষদে নিয়োগ দেওয়া হয়েছে, অনেক বয়স্ক কিছু মানুষকে এখানে নিয়োগ দেওয়া হয়েছে, তারা কাজ করতে পারছে না। আমরা ভিতরের অনেক খবর আমরা জানতে পারছি। তো এই পরিস্থিতিতে এখন নির্বাচন নিয়ে এই ধরনের কথাবার্তা যখন বলা হচ্ছে, তো রাজনৈতিক দলগুলো আমি এখন পর্যন্ত মনে করি এটা চাপ সৃষ্টির জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটি বলেছেন।
হুম।
এবং আমি মনে করি পলিটিক্যাল পার্টিগুলো এখনো সবাই বিশ্বাসী যে প্রফেসর ইউনূস যেটি বলেছেন, এবং আজকে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে প্রধান উপদেষ্টা দেয়া সময়সূচি অনুযায়ী নির্বাচন কমিশন কিন্তু এগিয়ে যাচ্ছে।
হুম।
এটা গেল একটা বিষয়কে আমি বললাম। আরেকটা বিষয় বললাম যে পলিটিক্যাল পার্টিগুলো আপনি যে জরিপটা দেখালেন, আমি মনে করি যে আরো অন্যান্য আপনার মতো যারা ইউটিউব জার্নালিজম করে বা অন্যান্য সায়েন্টিফিক সংস্থাগুলো যদি জরিপ করে, আমার মনে হয় আমার প্রাথমিক ধারণা যে একই ধরনের ফলাফল আসবে।
হুম। হুম।
কারণ কথাটা খুব বেশি দ্রুত হয়ে গেছে মহাসচিবের কথাটা। তিনি চাপ সৃষ্টি করতে পারেন, কিন্তু কয়েকদিন আগেও তিনি এ ধরনের কথা কিন্তু বলেননি। তিনি চাচ্ছিলেন যে পঁচিশের মধ্যে নির্বাচন, কিন্তু এখন জুনের মধ্যে নির্বাচনটা চেয়ে এটা একটা বড় ধরনের জনগণের মধ্যে একটা হতাশা তৈরি হবে। কারণ কি? কারণ হচ্ছে আপনি প্রশাসনের দিকে যদি তাকান, আপনি পুলিশের দিকে যদি তাকান, আপনি এখনো ফ্যাসিবাদের দোসররা বসে আছে। আর আপনি এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয় এবং সেই নির্বাচন যদি ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড গভর্নমেন্ট করতে না পারে, এটি জাতির জন্য বড় ধরনের একটা ব্যর্থতা তৈরি হবে এবং এটা ইন্টারন্যাশনালি ব্যাপক ধরনের একটা সমালোচনা তৈরি হবে। এবং পুলিশ প্রশাসন কিন্তু এখন আমি মনে করি সেই অবস্থায় নাই যে এ ধরনের একটা নির্বাচন। পুলিশ প্রশাসন এখনো আমার কাছে নিষ্ক্রিয় মনে হচ্ছে। তারপরে আমলা বলেন, আমলাদেরকে এখনো আগের ফ্যাসিবাদের দোসররা বসে আছে।
হুম।
এর এই সেট আপের মধ্যে আপনি একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন কিভাবে করবেন, এটি অত্যন্ত গভীর একটা চিন্তার বিষয়। সুতরাং নির্বাচনটা এইভাবে না বলে আমি মনে করি যে পুলিশ আর প্রশাসনকে কিভাবে আহ আপনার ফ্যাসিবাদের দোসরদেরকে সরিয়ে এখানে সঠিক মানুষকে যেন বসানো যায় সেই দিকে গভর্নমেন্টকে দৃষ্টি দিতে হবে।
হুম।
আরেকটা বিষয় বলবো আমি, সেটা হচ্ছে যে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটাকে আমরা বলি যে আপনার অ্যাডাপ্টেশন ক্রাইসিস বলি।
হুম।
অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনা, জুলাই গণ অভ্যুত্থানের যে চাওয়া, এই চাওয়াটার সাথে পলিটিক্যাল পার্টিগুলো অ্যাডাপ্ট করে কথা বলা এটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। কারণ এই চাওয়ার মধ্যে নতুন কিছু আছে। আপনি যদি জুলাই গণ অভ্যুত্থানের চেতনা খেয়াল করেন, আপনি এর চরিত্র যদি খেয়াল করেন, আপনি যদি দেয়াল লিখনগুলোর দিকে তাকান, আপনি যদি গ্রাফিতিগুলোর দিকে তাকান, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানের চেতনার প্রতিফলন আপনি দেখতে পাবেন এবং মানুষ কি ধরনের পরিবর্তন চায় সেটাও আপনি এখানে দেখতে পাবেন। সুতরাং এই মুহূর্তে শুধু ভোটের জন্য এই গণ অভ্যুত্থান হয়েছে এই মেসেজটা যে কোনো রাজনৈতিক দলের জন্য জনগণের কাছে এই মেসেজটা দেয়া, এটি একটু বিভ্রান্তিকর একটা বিষয় এবং দুর্ভাগ্যজনক। তবে ভোট গণ অভ্যুত্থানের যতগুলো চাওয়া আছে তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু আমি মনে করছি যে পলিটিক্যাল পার্টিগুলো এই মুহূর্তে একটা অ্যাডাপ্টেশন ক্রাইসিসের মধ্যে আছে। অ্যাডাপ্টেশন ক্রাইসিসটা বলতে তরুণদের চাওয়াটাকে অ্যাডাপ্ট করে নেওয়া, নিজেদেরকে মেনে নেওয়া, এটা একটা বিষয়। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন বা যারা যাদের সাথে পলিটিক্যাল পার্টিগুলোর একটা ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি হচ্ছে, এর মূল কারণটা বিশ্লেষণ করলে এখানে দেখা যাচ্ছে যে তাদের কিছু ভুল রয়েছে, যে তাদের উচিত ছিল যে পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডায়ালগের মাধ্যমে তাদেরকেও একটা আস্থায় নেয়া। আমি মনে করব যে তারাও ওখানে কিছুটা ব্যর্থতার পরিচয় দিয়েছে। তো এইটার সমাধানটা কি? এর সমাধানটা আমি বলবো যে আমি এখনই পত্রিকায় দেখলাম যে আগামী উপদেষ্টা মাহফুজ ঘোষণা দিলেন যে আগামী বৃহস্পতিবার হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সাথে জুলাই বিপ্লবের একটা ঘোষণাপত্র নিয়ে আগামী বৃহস্পতিবার একটি বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সেখানে এই বিষয়টি একটা ঐক্যমতের ভিত্তিতে একটা জুলাই ঘোষণাপত্র সেখানে আসবে।
সর্বদলীয় বৈঠক। হুম।
তো এখন যেখানে জুলাই ঘোষণাপত্র আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আমি মনে করি এটা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জায়গায় যদি রাজনৈতিক দলগুলো একমত হতে পারে, তাহলে এই নির্বাচন কবে হবে এই বিতর্কটা তখন আশা করি থাকবে না আর কি। তো সেটা যাতে সাকসেসফুল হয় এই জন্য পলিটিক্যাল পার্টিগুলোকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা যারা সাধারণ মানুষ আছি পলিটিক্যাল পার্টি সহ সিভিল সোসাইটি সবার এই মুহূর্তে সেই জায়গাটাতে একত্র হওয়া উচিত যেন জুলাই বিপ্লবের ঘোষণাটা ঐক্যমতের ভিত্তিতে দেয়া যায়।
হুম। হুম।
এবং সেটাতে সফল হলে, সেটাতে যদি সফল হতে পারি আমরা সবাই মিলে, আমরা বলছি আমরা, আমি, আপনি, পলিটিক্যাল পার্টি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই মিলে যদি আমরা এইটাতে সফল হতে পারি, তাহলে নির্বাচন নিয়ে আর বিতর্কটা থাকবে বলে আমি মনে করছি না।
জি। হুম। সব পক্ষ। হুম।
এই বিতর্কটা কেটে যাবে।
জি।
ধন্যবাদ।